আজ সকালে বৃষ্টি হয়েছে, তাই ছাদে গাছগুলোকে দেখতে গিয়েছিলাম, গাছগুলোর কী অবস্থা। কয়দিনে রোদে বেশ গাছগুলোর করুণ অবস্থা হয়ে গেছিলো। দেখে খুব কষ্ট লাগছিল যে গাছগুলোর অবস্থা দেখে কবে যে বৃষ্টি হবে। তাই আজকে সকালে বৃষ্টি হওয়ার পর গাছগুলো দেখতে গিয়েছিলাম। বেশ ভালো লাগছে, মনে হচ্ছে গাছগুলো প্রাণ ফিরে পেল। আমি তো প্রতিদিন সকাল বিকাল দুবেলাই গাছগুলোর জল দিই এবং স্নান করিয়ে দিই, কিন্তু সেই জলে তো আর হয় না। বৃষ্টির জল একটা আলাদা, গাছের পক্ষে ভালো। এই গাছটাতে অনেক জবা ফুলের কুড়ি, এত রোদের জন্য কুড়িগুলো একটাও ফোটে না, সব ঝরে পড়ে যায়। এত গরম, এত তেজ রোদের, এই যে সব ঝরে পড়ে গেছে, পড়ে যাচ্ছে কুড়িগুলো, একটাও ফুল ফোটে না এই গরমে। এত গরম, গাছপালাগুলো মানে বৃষ্টি হলে মনে প্রাণ ফিরে পায়। তাই সকাল বিকাল আমি দুবেলায় জল দিই গাছে এবং একটু ভালোভাবে দেখি গাছগুলো। যেমন লেবু গাছটাতে ফুল এসেছে, এসেও যেন ঝরে পড়ে যায়, এত রোদ। এবং ছোটো ছোটো কয়েকটা লেবু হয়েছে, কিন্তু সেগুলো বড় হচ্ছে না এত গরমের জন্য। প্রতিদিন তো গাছের গোড়ায় জল দিই, গাছগুলোকে ভিজিয়ে দিই, তাতেও যেন ঠান্ডা হয় না গাছগুলো। সকাল সকাল উঠে গাছে জল দিই এবং সন্ধ্যের পরে গাছে জল দিই। এভাবে প্রতিদিন করছি গাছের যত্ন। এবং গোড়ায় সার থাকলে তো হবে না, উপরে টেম্পারেচারটা তো এত বেশি, গাছগুলোর পাতাগুলো যেমন কুঁকড়ে যাচ্ছে, গাছের পাতাগুলো ছোট ছোট, বৃষ্টি পেলে সেগুলো সতেজ হয় এবং একটু বড় হয়। গাছগুলো কন্ডিশন খুব খারাপ হয়ে গেছে। বৃষ্টির জল পেলে বেশ ভালোই হয়, পাতাগুলো সতেজ হয়। যে গাছে একটা শাক, কী শাকের জানি গাছ উঠেছে, আমি মাঝে মধ্যে তুলে নিয়ে শাক রান্না করি। শাকের নামটা ভুলে গেছি। বেশ ভালো লাগে শাকটা খেতে। তাই গাছ অন্য গাছের গোড়ায় হয়েছে, তাও আমি তুলে ফেলিনি। বেল গাছটা বেশ সুন্দর, নতুন নতুন পাতা গজিয়েছে, খুব সুন্দর লাগছে বেল গাছের পাতাগুলো দেখে। বৃষ্টির জল পড়েছে, মানে আরও বেশি সবুজ হয়ে গেছে। প্রতিদিন গাছের এইভাবে যত্ন করি, সকাল বিকাল জল দিই। এই যে এটা আমার রাম তুলসী গাছ, বাড়ি থেকে বীজ এনে লাগিয়েছি। গাছগুলো এত সুন্দর হয়েছে, পাতাগুলো বেশ বড় বড় পানের মতো। ছেলে মেয়েকে মা তুলে তুলে খাওয়াই, বেশ ভালোই লাগে। দেখে মনে হয় না তুলসী গাছ, অন্য গাছ মনে হয়। যে আমার শখের ড্রাগন গাছ, এত শখ করে লাগিয়েছি, এত গরমে গাছটার অবস্থা খুব করুণ হয়ে গেছে। এখন ফুল ফোটার সময়, কুড়ি আসার সময়, কিন্তু কী হবে, কুড়ি এসেছে দুই একটা, কিন্তু এত গরমের জন্য কুড়িগুলো নষ্ট হয়ে গেছে। একটা কুড়ি আছে, তবু যেটা হলুদ হয়ে গেছে, মনে হয় থাকবে না। এত টেম্পারেচার, এত হিট, গাছটা মনে হয়, কুড়িটা মনে হয় খারাপ হয়ে যাবে। প্রতিদিন এত যত্ন করি দেখি, তারপরে খারাপ লাগে যে গাছে ফল না হলে। প্রতিদিন স্নান করিয়ে দিই গাছটাকে, গোড়া তো সার থাকে, জল দিই, মাঝে মধ্যে সার দিই। সকালে বৃষ্টির পর দেখতে গেছি। এই যে দুটো গাছ, ফুল গাছ লাগিয়েছি, এই যে এত গরমে পাতাগুলো যেমন পুড়ে যাচ্ছে। আমি এই টবগুলো মাঝে মধ্যে ঘরে নিয়ে রাখি, যাতে যতটুকু হিট থেকে বাঁচানো যায়। যেগুলো সম্ভব সেগুলো আমি ঘরে নিয়ে রাখি, ছোটো ছোটো টবগুলো প্রচণ্ড রোদের হাত থেকে বাঁচানোর জন্য। বড় টবগুলো নেওয়া তো সম্ভব না, তাই ছোটো ছোটো টবগুলো নিয়ে যাই। গাছপালা আমার ভীষণ প্রিয়, তাই সে গাছের যে যত্ন তো আমি করি। তাই সকাল বিকাল দুবেলায় ছাদে উঠি, গাছগুলোকে দেখি, বেশ ভালো লাগে।